সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার কোথায় কোথায় গরু যাচ্ছে সেটা আমি আপনাদেরকে মাঝে তুলে ধরবো। দর্শক আগে এক নম্বর একটা গরু দেখাই। এটা হলো এক নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান গরু। তারপরে এটা হলো দুই নাম্বার, আর এগুলো কোথায় যাচ্ছে সেটা আমি বিস্তারিত তুলে ধরবো। আর এটা হলো সাইওয়াল সার। দর্শক আজকে আমি ক্যামেরার সামনে আসবো। দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি আমার দর্শক ভাইদেরকে পরিচয় দিবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার পরিচয় কি ভাই আগে বলেন, আপনি কোথা থেকে আসছেন, কোথা থেকে আসছেন?
আমি সিলেট হবিগঞ্জ মাধবপুর থেকে।
সিলেট হবিগঞ্জ মাধবপুর থেকে।
মাধবপুর থেকে
এত দূর থেকে আপনি কেন আসছেন এই একটা দুইটা গরু কেনার জন্য, কি উদ্দেশ্য আপনার বলেন?
আসলাম তো ভাই বিশ্বস্ততার জন্য।
বিশ্বস্ততার জন্য।
যে এটাই মূলত মোটা পুঁজি, আর বাকিটা তো মনে করেন আছেই।
আচ্ছা আচ্ছা, তা আপনি কোন দুইটা গরু কিনছেন আগে আপনারটা দেখাই। দর্শক এই যে এই গরুটা দিছি ভাইকে, 4 দাঁত বয়স, এটা আমার প্যাকেজে ছিল।
আমি যে
ভাই আসছে সিলেট হবিগঞ্জ থেকে, সদ্য বড় ভাই। আর এই গরুটার দুধ বলে দিছি আমি 13 থেকে 15 কেজি পর্যন্ত দুধ থাকবে, নিম্নতর সামনে 15 পর্যন্ত। এই বাচ্চাটা কি দর্শক, এটা 6 মাসের একটা বাচ্চা যদি কেউ পালে এই বাচ্চাটা হবে 1 লক্ষ টাকা। বাচ্চাটা বান্ধব তো ভাই, বান্ধব। এটা দিছি সিলেট হবিগঞ্জ যাবে ভাই। আর সেই সাথে এটা একটা ষাঁড় বাচ্চা, একটা সায়ল, এটা 7টা দিছি 75,000 টাকা, মাত্র 75। এটা এক নম্বর সায়ল। দেখেন খালি কম্বলটা আমার কাছে দেখেন, কম্বলটা কতটুকু, খালি কম্বলটা সেই কম্বল।
বাসনটা ওই পাশে, বাসনটা ওই পাশে বাঁধেন ভাই।
আর
না না, এটা এদিকে এদিকে দিতে হবে।
এটা দিছি 75,000 টাকা সংগ্রহ করে। আমি বলি ষাঁড় গরু সংগ্রহ করলে আপনাদের কিনতে হবে হাটে, ষাঁড় গরুটা কিনতে হবে হাটে। আপনি হাজার হাজার গরু দেখে দুই চারটা কিনবেন, 100টা কিনবেন, 20টা কিনবেন। আর গাভী গরু কিনতে হবে আপনার খামার থেকে। আমি এই গরুটা রেট বলবো না, এই রেটগুলো বলবো না এই জন্য, যেহেতু আমি প্যাকেজে দিয়েছিলাম, এই প্যাকেজের দাম ছিল, এই জন্য রেটগুলো বলবো না। ভাইকে দিছি আল্লাহর রহমতে এই গরুটার যে দুধ উনি পাবে একবারে জাতের সেরা গরু, 4টা দাঁত বয়স। এটা হলো এক নাম্বার। ভাইকে দিছি আপনার চুনারঘাট মাধবপুর হবিগঞ্জ সিলেট।
মাধবপুর হবিগঞ্জ, হবিগঞ্জ সিলেট,
জোরে বলে শোনা হয় না দর্শকরা। বাড়ির রেটে বাড়ির রেটে বিটত বিটত।
মাধবপুর হবিগঞ্জ জেলা, সিলেট বিভাগ।
আপনাদের ওদিককার ভাষাগুলো তো আমরা সবকিছু বুঝতে পারি না ভাই।
আমি আসলে ওই দিককার ভাষা বলি নাই, বললে যেন আপনার ভাষা বুঝতে আমাদের সমস্যা হয়, সেম আমাদের ভাষা আপনি এক্স্যাক্টলি বললে আপনারা বুঝতে সমস্যা হবে।
তাই মানে আপনারা যদি বলেন আমরা কিন্তু বুঝতে অনেক কষ্ট হয়, তাই না?
জি, তা অবশ্যই। হ্যাঁ, যে আপনারা আপনারা যখন বলেন তখন আমার বুঝতে কষ্ট হয় যে কি বলতেছে।
হ্যাঁ দর্শক মাগরিবের আজান দিয়ে দিবে একটু পরে। আর ভাই আসছে, ভাই কোথা থেকে?
আমি জয়পুরহাট জেলা থেকে আক্কেলপুর থানা থেকে আসছি, রাজশাহী বিভাগ। অনলাইনে গরুটা দেখার পরে আসছি, আসার পরে ভাইয়ের কথার সঙ্গে কাজের মিল আছে,
আচ্ছা এই গরুটা কথার সাথে কাজের মিল পাইছে।
হ্যাঁ খুব ভালো লাগতেছে।
এই ওজন কতটুকু হবে ভাই?
বলেন আমার দর্শক ভাইদেরকে বলেন ভাই, আমি তো আপনাদেরকে বলি আপনারা গরু কিনবেন, আপনারা আসবেন সরাসরি। সরাসরি আসলে আপনারা যে রবিউল ভাই কি জিনিস বাস্তব বলছেন অবাস্তব বলছে, এই গরুটার ওজন বলেছি 6 মণ মাংস হবে, তাহলে গরুটার 6 মণ মাংস হবে গরুটার যে রেটে দিছি আর যতগুলো দুধ পাবে উনি ইনশাল্লাহ, যদি আল্লাহ কোনো বালা মুসিবত না দেয়, নাম করতে হবে আমার রবিউল ভাই এমন একটা লোক যেন আপনাদের পাশে থাকতে পারে, এরকম একটা নাম করতে হবে।
হ্যাঁ হবে। হ্যাঁ
তারপরে আরেকটা দিছি, এটা দিছি আমার বগুড়া গরু, কি 2.5 লাখ টাকা দামের গরুগুলা, সব ব্র্যান্ডের ব্র্যান্ডের গরু দিছি সবগুলাই।
না না, বগুড়া আমাদের জয়পুর হাটে
এগুলো আমার এখন ডেলিভারি হবে। আর বেশি কিছু বলবো না, আপনারা জানেন আমি অত কথা বলি না। ভাইয়ের জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই এদিকে আসেন, আমাদের জন্য সকালে দোয়া করবেন।
আরে লাগবে ইয়া
আর এখন মাগরিবের আজান দিয়ে দেবে, আমি বেশি কিছু বলবো না। 01780665955 আর ইমো নাম্বার 01716002237। আজানের জন্য অফ করে রাখতে হবে।
ডাইরেক্ট একবারে শিখিয়ার উপরে তোলা বান দিবি।
দর্শক, আর এই যে সামনে একটা গাড়ি আর পিছনে একটা গাড়ি, এই গরু লোড হচ্ছে এখানে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কোথায় কোথায় যাচ্ছে গরুগুলো।
শুভ্র নাই, ওরা শুভ্র নাই, ওরা শুভ্র নাই, শুভ্র
আর এটা যাচ্ছে রাজশাহীতে।
শুভ্র শুভ্র। আরে ডাক্তার নাই, আরে শুভ্র জানাগুলো নাই।
ভাই, আপনার এই খামার কতদিন ধরে লালন পালন করেন গরু?
5 বছর।
5 বছর। আপনার কি মনে হয় এই গরুটা যে কিনলেন আপনি, দুধ কেমন পাওয়ার আশা করেন আপনি?
না, গরুটা অনেক ভালো।
আমি যেটা বলছি তার থেকে বেশি পাবেন না কম পাবেন?
এখন ভালোই তো আশা করতেছি, দেখি এখন।
আমি বলছি 15 প্লাস, 15 থেকে 17 লিটার দুধ হবে।
হ্যাঁ, না বাস্তবে মিলছে।
বাস্তবে কি সেটা হবে ভাই? মিলছে?
হ্যাঁ মিলছে।
আমি যেটা বলছি সেটা পাইছেন না লজ্জা বলতেছেন?
হ্যাঁ মিলছে, ওনার কথা মিলছে। না না, লজ্জায় বলবো কেন?
হ্যাঁ ভাই।
আমি তো নিতে আসছি টাকা দিয়ে, আমি না মিললে তো আমি নিতাম না। লজ্জায় বলতে হবে কেন?
দর্শক, আমি এই জন্য বলি আপনারা আসবেন আমার এখানে, আসে আপনারা যাচাই বাছাই করবেন রবিউল ভাই যেটা বলছে সেটা পাচ্ছেন কিনা। এই গরুর দুধ বলছি আমি 15 থেকে 17 দুধ আসবে গ্যারেন্টি। 4 দাঁত বয়সের গরুটা, বাচ্চাটা হইলো ষাঁড় বাচ্চা। আর ভাইয়েরা সকালে দুধ 10 প্লাস, বিকালে 5 প্লাস দুধ আমি সেকে দেখাইছি আজকে। আর এই গরুটার দুধের রেজাল্ট 100% গ্যারেন্টি। আপনারা আসবেন রবিউল ভাইয়ের এখানে, গরু দেখে শুনে যদি আপনার পছন্দ না হয় বা বাইরে থেকে খামার থেকে যদি আপনাদের পছন্দ হয়, আমি বাইরে থেকে সংগ্রহ করে দেবো। এবং ষাঁড় গরু যারা আপনাদের লাগবে, ষাঁড় গরু আমি ষাঁড় থেকে সংগ্রহ করে দেবো। দর্শক, তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি আপনাদেরকে বলি, আপনার সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে পাবেন, ষাঁড় এবং বকনা, গাভী, সব ধরনের গরু আমার কাছে থাকে। আর এই গরুটা যাচ্ছে আমার ভাই আপনার নওগাঁ জয়পুরহাট।
না, জয়পুরহাট।
আপনাদের এলাকাতে প্রচুর গরু, তারপর আমার এখান থেকে কিনছেন।
হ্যাঁ, আমাদের প্রচুর গরু পাওয়া যায়। এখন পছন্দ হইলে আর কি করার,
আপনাদের ওই দিককার থেকে রেট কম কি কম আছে?
মোটামুটি ভালো আছে।
ভালো আছে। তো হুজুর ভাই আপনারা যা আসেন আর দোয়া করবেন আমার জন্য। এই যে ভাইদেরকে শর্ট সময়ের জন্য তাড়াহুড়া করে ওরা গাড়িতে উঠতেছে। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। এই যে একটা গাড়ি ছাড়ে দিলাম আমি, ঠিক আছে, একটা গাড়ি ছাড়ে দিলাম, আরও আমার দুইটা গাড়ি, একটা গাড়ি যাবে। তো সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আর এই যে ভাই হুজুর ভাই কথা বলতেছে।
পাওয়া তো যাবে, পাওয়া যাবে না এমন কোনো ইয়ে আছে, পাওয়া যাবে।
তা ঠিক আছে ভাই, ড্রাইভার ভাই সাবধানে যান।
আশা লাগবে
ওকে, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন অবশ্যই। ঠিক আছে ভাই, একটা ছাড়ে দিলাম দর্শক, একটা চলে গেল। কি অবস্থা দর্শক, আর এগুলো সিলেটে যাবে।
আমার গাড়ি তো আরাম
না, আপনি ওটুকু কথা না, আমার দিনে গেলে।
সমস্যা হলো আমার তো সুবিধা করে বলছি, এটা কোনো সমস্যা, এটা মানে আপনার দাম গাড়ি ভাড়া বেশি, ঢাকা ভাড়া পারবো না, যাবো কিভাবে? ওই গরুরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে, আমার কষ্ট হবে, এটা বলছি না।
তো আমি আমারও নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে পাবেন, ষাঁড় এবং বকনা, যে ধরনের গরু আপনাদের প্রয়োজন হয়, যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার নাম্বার দিয়ে দিলাম। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।